Bangladesh এর এলপিজি সেক্টর একটি ক্লিন এনার্জির জন্য অত্যন্ত ইমার্জিং একটি সেক্টর। এই মুহূর্তে আমাদের চাহিদা যেখানে 1.5 মিলিয়ন, আগামী কয়েক বছরের মধ্যে এটা প্রায় দ্বিগুণ হয়ে যাবে। নো ডাউট এইটি business যারা আমরা করছি বা যারা এই সেক্টরে আছেন তাদের জন্য এটা খুব আকর্ষণীয়। অ্যাট the same time এর চ্যালেঞ্জগুলাও কিন্তু চলে এসেছে যে আসলে এই ব্যবসা যারা করছেন তারা কিভাবে করছেন, তারা কতটা কষ্টের মধ্যে আছেন। আলোচনার দুটো দিক ছিল। একটা, আমরা যখন এলপিজির কথা বলি তখন আমাদের মাথার মধ্যে চলে আসে যে এর হাউস হোল্ড ইউজ। যেহেতু এই মুহূর্তে আমাদের প্রায় 80% হাউস হোল্ড ইউজ হচ্ছে এলপিজি সিলিন্ডার, আমরা যেটা দৃষ্টিতে দেখি, যে ছবিও এখানে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু এলপিজির একটা চাহিদা আছে, যদিও এটা একটা কস্টলি কিছুটা। তা আমাদের এখন উভয় ক্ষেত্রেই আমাদের উপদেষ্টা স্যার যেটা বললেন যে আমাদের সিলিন্ডারের দাম কমাতে হবে। কমাতে হলে আমাদের যে জায়গাগুলো আসলে নজর দেওয়া দরকার, আমি Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশনে আমরাও অপারেটরদের মতো কিছুটা কাজ করি, আবার রেগুলেটরি হিসাবেও কাজ করি সরকারের নির্দেশ অনুযায়ী কিছুটা। যেহেতু আমাদের একটা ছোট্ট প্ল্যান্ট আছে যেখানে আমাদের মার্কেট শেয়ার লেস দ্যান 2%, খুবই কম, সেটা দিয়ে কিছু হয় না। বাট যেটি আমি বুঝেছি যে আমাদের ইম্পোর্ট থেকে ডিস্ট্রিবিউশন পর্যন্ত, এন্ড ইউজার পর্যন্ত এই জায়গাগুলো আমাদের কিন্তু চিনতে হবে যদি আমি কস্ট কমাতে চাই। মূল জায়গায় কিন্তু আমরা আটকে আছি যে আমাদের যে সিপি প্রাইস, তার সাথে আমাদের যে প্রাইস যুক্ত হচ্ছে সেখানে আমরা বিশেষ সুবিধা করতে পারছি না আমাদের পার্শ্ববর্তী বা আমাদের অন্যান্য দেশের তুলনায়। যে আমাদের কোনো টার্মিনাল নাই, আমাদের যে সাগর তার শ্যালোনেসের কারণে আমাদের কোনো যদি গভীর একটি সমুদ্র বন্দর আমাদের গভীর থাকতো, একটা টার্মিনাল থাকতো, তাহলে বড় বড় ভেসেল সেখানে আসতো, আপনারা খুব সহজে কিন্তু ওখানে অনেক দাম প্রথম ধাপে কমে যেতে পারত। আমরা দেখেছি যে আসলে কুতুবদিয়াতে একটি জাহাজ 10 থেকে 20 দিন বা 25 দিন পর্যন্ত রেখে সেখান থেকে যে লাইটারিং করতে হয়, এর কস্টটা আসলে কিন্তু গ্রাহকের পকেট থেকে যায়, যার ফলে কখনোই দাম বাড়ানো মানে কমানো সম্ভব হয় না। Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন একটু চেষ্টা করছে, আমরা মাতার বাড়িতে, যদিও এটা হয়তো সময় লাগবে 4-5 বছর, একটি পোর্ট, একটা টার্মিনাল, এলপিজি টার্মিনাল যদি আমরা তৈরি করতে পারি, সেখানে সরাসরি এখানে হয়তো 44,000 মেট্রিক টনের যে জাহাজগুলো চলে আসবে, সেখান থেকে আমরা স্টোরেজ ক্যাপাসিটিও বাড়াতে পারবো, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা অপারেটরদেরকে বাল্ক এটা দিতে পারবো। আমি বিপিসি থেকে আমরা মনে করি আমরা বটলিংয়ের থেকে আমাদের নজর দেওয়া উচিত বাল্ক এলএনজি যদি আমরা অপারেটরদের দিতে পারি, maybe policy support required to the large যারা ইম্পোর্টার, আমাদের এখানে যারা বড় বড় অনেকে আমদানি করেন, ওনাদের যদি আসলে পলিসি সাপোর্টটা নিঃসন্দেহে দরকার আছে, এতে কোনো সন্দেহ নাই।
পাশাপাশি কিন্তু যারা ছোট অপারেটর তাদেরকে কিন্তু যদি আমরা এইভাবে স্টোরেজের মাধ্যমে সরকার কিছু সাশ্রয়ী মূল্যে দিতে পারে, তাহলে হয়তো প্রান্তিক পর্যায়ে কিছুটা হলেও দাম কমানোর সুযোগ থাকতে পারে। বাট পুরোটাই নির্ভর করছে আসলে লজিস্টিক্স আমরা কতটা সহজ করে দিতে পারছি, কারণ আমাদের প্রথম চ্যালেঞ্জই কিন্তু আমাদের লজিস্টিক্স নাই, এটা খুবই দুঃখজনক। তো বে টার্মিনাল যদি চালু হয়, বে টার্মিনালকে কেন্দ্র করে যদি এর একটা পাশে আমরা একটা আবেদন করেছি যে বে টার্মিনালে আমাদেরকে একটা টার্মিনাল দেওয়ার সুযোগ হোক, এলপিজি টার্মিনাল, যদি সেটি সম্ভব হয় সেখানেও কিন্তু তার ব্যাকড্রপে আমরা কিছু স্টোরেজ করে আমরা এলপিজির মূল্য যাতে সাশ্রয় আনতে পারি সেটা চেষ্টা করা যেতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ যেটা ইন্ডাস্ট্রিকে সাপোর্ট দেওয়া যেতে পারে বা অন্যান্য কমার্শিয়ালি সাপোর্ট দেওয়া যেতে পারে। এখন এইখানে যে সেফটির ইস্যুটাও কিন্তু একটা খুব বড়, যেটা আমরা সবসময় ফেস করি, যে বিষয়গুলো এখানে ডিটেল আলোচনা হয়েছে, প্রান্তিক পর্যায়ে পর্যন্ত যারা ব্যবহার হচ্ছে। তো এখানে আমি মনে করি যে যারা ইন্ডাস্ট্রি আছেন, যারা কাজ করছেন, আমরা বিপিসি যেমন ডিলার নিয়ে কাজ করে, আপনাদের বড় ডিস্ট্রিবিউটর আছে, তো এই বিভিন্ন জায়গায় যদি আমরা প্ল্যান্টগুলো কিছুটা ছড়িয়ে দিতে পারি তাহলে বোধহয় একজন বলেছেন এখানে যে কিছুটা সাশ্রয় হতে পারে। যদি আমরা বগুড়াতে করতে পারি বা আমরা জয়পুরহাটে করতে পারি, আমাদের যদি ওইটা বটলিং প্ল্যান্ট, তাহলে হয়তো কমে যেতে পারে।